চারশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। তারপর দেখতে পাইতেছেন এখানে যে দেখেন সব চারশো টাকা, খালি একটা মডেল বাদে বাকি সব চারশো টাকা করে।
সব চারশো টাকা। আচ্ছা, সব চারশো টাকা দিয়ে দিবেন,
এগুলো সব চারশো টাকা, সব চারশো টাকা। পাঁচশো এক হাজার টাকা দামের জুতা চারশো টাকা, আটশো টাকা দামের জুতা চারশো টাকা, এগারোশো টাকা বারোশো টাকা দামের জুতা চারশো টাকা। এগুলো কিন্তু সব চারশো টাকা প্রাইজের ভিতরে বাচ্চাদের জুতাগুলো কিন্তু এভারেজে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মানে
হ্যাঁ, তারপরে দেখতে পাইতেছেন এই যে এই যে এই যে জুতাটা, এই যে এই যে লোফার গুলা, এই লোফার গুলা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা প্রাইজের ভিতরে, মাত্র তিনশো টাকা পাইকারি।
মাত্র তিনশো টাকা প্রাইস।
এই জুতাগুলো কিন্তু মার্কেটে নয়শো পঞ্চাশ টাকা পাইকারি, মার্কেটে পাইকারি।
হুম,
আমার কাছে কিন্তু পাইকারি পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। তারপরে এখান থেকেও অনেক ডিজাইনের যেগুলো সব চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন, এগুলো সব চারশো টাকার ভিতরে, এই জুতাগুলো সব চারশো টাকা প্রাইজের ভিতরে পাইকারিতে পেয়ে যাবেন।
সব চারশো টাকা,
মার্কেটে আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা মার্কেটে পাইকারি। আমার কাছে সব ডিজাইন গুলো এটি পেয়ে যাবেন, এটি সব চারশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন।
সব চারশো টাকা, এত কম।
তারপরে দেখতে পাইতেছেন এখানে আমি ধারণা দিয়ে দিচ্ছি, এই যে জুতাটা দেখতেছেন এটা কিন্তু বড়দের একটা জুতা।
জি দারুণ যে।
এই জুতাগুলা কিন্তু মার্কেটে পাইকারি আছে আপনার তেরোশো, চোদ্দশো, পনেরোশো টাকা পাইকারি। এগুলা কিন্তু আমার কাছ থেকে এক হাজার টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। এই যে জুতাগুলো দেখতেছেন মার্কেটে মার্কেটে ষোলো সতেরোশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। এই দেখতেছেন আমি নিজেও এক জোড়া পরি, দেখেন ওখানে ওই দেখেন কত সুন্দর জুতা, original China fitting, China meter, China সবকিছু, অনেক চমৎকার জুতা।
আচ্ছা
এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এক হাজার টাকার কমে পেয়ে যাবেন। এই যে জুতাগুলো দেখতেছেন মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি সতেরোশো টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। আমার কাছ থেকে কিন্তু এক হাজার টাকার চেয়ে কমে কিন্তু পাইকারি পেয়ে যাবেন। Original China, original China fitting, China meter, China সবকিছু।
আচ্ছা
এই যে জুতাগুলা কিন্তু মার্কেটে দুই হাজার টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এই জুতাটা দেখেন, এটা কিন্তু একটা ব্র্যান্ডের জুতা, দুই হাজার টাকার উপরে মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি। এই জুতাটাও কিন্তু আমাদের কাছ থেকে এক হাজার টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। অনেক চমৎকার জুতা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে যে বাচ্চাদের জুতাগুলো কিন্তু আপনারা তারা কিন্তু চারশো পাঁচশো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর জুতাগুলো পাবে।
বাচ্চা চারশো পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে।
তারপর চারশো পাঁচশো টাকা ছয়শো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের কেস আমাদের এখান থেকে হ্যাঁ পেয়ে যাবে।
মানে এক দোকানে সব কিছু আছে এ টু জেড।
তারপরে যে লোফার দেখেন, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর লোফার আছে, এগুলো চায়না ফিটিং। এই যে মার্কেটে এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি। সোলা কিন্তু ক্রেপসোল। এই জুতাগুলো কিন্তু আমার কাছে কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
দেখেন এই যে মালগুলা মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো দেখতেছেন এগুলো কিন্তু ডিজাইন আছে, কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে। এগুলো কিন্তু মার্কেটে সব সব কিন্তু হাজার টাকার উপরে, এক হাজার টাকার উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি ক্রেপসোল। অনেক সুন্দর চায়না লোফার, এগুলা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা,
আরো অনেক ডিজাইন আছে। তারপরে এখানে আসেন, এখানে ডিজাইনের কোনো শেষ নাই।
আর ডিজাইনের কোনো শেষ নাই।
তারপর দেখেন এখানে প্রচুর পরিমাণ কিন্তু আপনার বড়দের কেটসের স্যাম্পল আছে এখানে। এই এই যে এই যে জুতাটা দেখতেছেন, China fitting, China meter, China সবকিছু মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র নয়শো টাকা পাইকারিতে পেয়ে যাবে।
আচ্ছা।
এই যে জুতাগুলা মার্কেটে পাইকারি হাজার টাকার বারোশো টাকার অনেক উপরে পাইকারি, এগুলো আমার কাছে আটশো টাকা প্রাইসের ভিতরে পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা
অনেক সুন্দর সুন্দর জুতা দেখেন, এই যে জুতাগুলো মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এই জুতাগুলা কিন্তু আমার কাছে পাইকারিতে এক হাজার টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। China fitting, China meter, China সবকিছু।
আচ্ছা,
এই যে জুতাটা দেখতেছেন কত চমৎকার একটি জুতা, China fitting, China meter, China সবকিছু। এই জুতাগুলা কিন্তু তারা নয়শো টাকা প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাবে, মাত্র নয়শো টাকা। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা নয়শো টাকা প্রাইসের ভিতরে আমার কাছ থেকে পেয়ে যাবে।
দিয়ে দিবেন।
China fitting, China meter, China সবকিছু। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে পাইকারি, মার্কেটে দুই হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র এক হাজার টাকা পাইকারিতে এই জুতাটা পেয়ে যাবে।
আচ্ছা,
অনেক চমৎকার জুতা, China fitting, China meter, China সবকিছু। চা এবং এবং এই দেখেন প্রচুর পরিমাণ ডিজাইনে আসলে কত দেখাবো, আসলে একই জায়গাতে পেয়ে যাবেন।
দেখালে শেষ, অলরেডি ত্রিশ মিনিটের উপরে হয়ে গেছে ভিডিও।
এই জুতাগুলো দেখতেছেন, এগুলা নয়শো টাকা এক হাজার টাকার ভিতরে এগুলো সব ডিজাইন গুলো পেয়ে যাবে, সম্পূর্ণ China fitting, China meter, China সবকিছু।
আচ্ছা।
তাছাড়া আমাদের কাছে কিন্তু জুতা যেরকম আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, আমরা যেরকম জুতাগুলো আমরা হোলসেল বিক্রি করে থাকি, ঠিক।